Bangladesh হারলো, এই ম্যাচ হারলো, সত্যি সত্যিই হারলো। দক্ষিণ আফ্রিকার কাছে এই ম্যাচ বাংলাদেশ চাইলেও তো হারা কঠিন, সেই ম্যাচটা বাংলাদেশ হেরে গেল। কিভাবে হারলো? এটা আসলে কিভাবে সম্ভব? খেলাটা দেখেও এটা বিশ্বাস করতে পারছিলাম না যে বাংলাদেশ ওই অবস্থা থেকে ম্যাচটা হারতে পারে। বাংলাদেশ যদি ফাইনালে গিয়ে এই ওয়ার্ল্ড কাপে সুপার এইটে কোয়ালিফাই করতে না পারে, তাহলে আমরা এই ম্যাচটার দিকে পেছনে ফিরে তাকাবো। বাংলাদেশ যদি সামনের ম্যাচে একটা বিধ্বস্ত দলও যদি আমরা দেখি, তাহলে আমরা এই ম্যাচের এই মোমেন্টগুলোর দিকে পেছনে ফিরে তাকাবো যে কিভাবে আমরা আমাদের এই সুযোগটাকে কাজে লাগাতে পারলাম না। ওয়ার্ল্ড কাপের সুপার এইট এবং সাউথ আফ্রিকাকে হারানো টি টোয়েন্টি ক্রিকেটে প্রথমবারের মতো, সেইটা আমাদের একেবারেই হাতের নাগালে চলে এসেছিল। কিন্তু হাতের নাগালে চলে আসলে কি হবে, সেটা আমাদের আর পাওয়া হলো না। দোষটা আসলে কার, ভুলটা আসলে কার, দায়টা আসলে কার, কোনটাকে আপনি বলবেন এই ম্যাচে বাংলাদেশের পরাজয়ের Turning point? অনেক অনেক দোষ আমাদের আছে, অনেক ভুল রয়েছে, কিন্তু হয় কি বাংলাদেশ ম্যাচ জিতে গেলে তারপরে গিয়ে এগুলাকে খুব একটা আর আমলে নেয়ার কিছু থাকে না। এবং আমরা ভেবেছিলাম সেরকম একটা জায়গাতেই তো আমরা চলে গিয়েছিলাম। ভাই অন্য সব কিছু পেছনে ফেলে বাদ দেন না, ওই সাউথ আফ্রিকার পুরো ইনিংস বাদ দেন, আমাদের ইনিংসেরও শুরুর বিপর্যয় বাদ দেন, একটা অবস্থাতে আমরা চলে এসেছিলাম যেইখানে শেষ তিন ওভারে মানে আঠারো বলে আমাদের প্রয়োজন বিশ রান, আমাদের হাতে ছয় উইকেট, আমাদের ক্রিজে সেট দুইজন ব্যাটসম্যান, সেখান থেকেও আমরা ম্যাচটা জিততে পারিনি। সেইখান থেকেও আমরা ম্যাচটা জিততে পারিনি, আমরা হেরে গেছি। কিভাবে আমরা হেরে গেলাম? হ্যাঁ, আপনি বলতে পারেন যে তাওহিদ হৃদয়কে যে এলবিডব্লিউ সিদ্ধান্তটা আম্পায়ার দিয়েছেন সেটা তিনি না দিলেও পারতেন। হ্যাঁ, খালি চোখে দেখেই মনে হয়েছে যে এইটা আসলে লেগ স্ট্যাম্প দিয়ে বেরিয়ে যাবে। বড়জোর সেটা হতে পারে যে আম্পায়ার্স কলে হৃদয়ের যদি কপাল পড়ে, বাংলাদেশের যদি কপাল পড়ে। সো আম্পায়ার এই জায়গাটাতে বেশ কিছু সিদ্ধান্ত, এটা আমি অকারণ কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্য বলছি না, যারা খেলাটা দেখেছেন তারা এটার সঙ্গে একমত হবেন যে ফিফটি ফিফটি ডিসিশনগুলো বেশিরভাগই বাংলাদেশের বিপক্ষে যাচ্ছিল, এমনভাবে যাচ্ছিল যে আম্পায়ার্স করলেও যেন সাউথ আফ্রিকার পক্ষে চলে যায়। সো হৃদয়ে ওইভাবে তাকে হচ্ছে কি ওই আম্পায়ার্স কলে তিনি আউট হলেন, অর্থাৎ আম্পায়ার আউট না দিলে তিনি আউট হতেন না। কিন্তু এইটাও কি ভাই আমাদের পরাজয়ের আমি কারণ বলবো? আম্পায়ার আমাদের হারিয়ে দিয়েছেন এটা আমি বলবো, কারণ হৃদয় যখন আউট হন তখনও তো যেটা বললাম আমাদের আঠারো বলে বিশ রান প্রয়োজন, না হয় হৃদয় আউট হয়েছেন, তারপরেও তো আমাদের হাতে আরও পাঁচটা উইকেট ছিল, আমরা কি করেছি? jaker ali অনেক ওই সময় তাকে নামানোই এই ম্যাচে একাদশেই নেওয়া হয়েছে, বা তার স্পেশালিটি হচ্ছে কি ইনিংসের শেষ দিকে গিয়ে শুরু থেকে বিগ শট খেলতে পারেন এবং এই সময় দলের চাহিদাটাও সেটা ছিল, পরিস্থিতির দাবিও সেটা ছিল। jaker ali অনেক first ball, second ball, third ball, তিনটা বলে চেষ্টা করেও রান নিতে পারেননি, ফোর্থ বলে গিয়ে হাঁচড়ে পাছড়ে কোনো মতে একটা রান নিলেন। ওই যে তিনি তিনটা বল নষ্ট করে ফেললেন, এটা তো ভাই খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়।
এবং লাস্ট বলে mahmudullah রিয়াদ আরও এক রান নিলেন, ওই ওভারটা থেকে আসলো মাত্র দুই রান। ঠিক আছে, ওই ওভারটা থেকে দুই রান আসা সত্ত্বেও তো আমরা ওইখান থেকে হচ্ছে কি ম্যাচ দুই ওভারে আমাদের তো আঠারো রান করতে পারবো বলে আশা করার কথা, কনফিডেন্স থাকার কথা। নেক্সট ওভারটাতে আমরা সাত রানের বেশি নিতে পারিনি, তারপরেও তো লাস্ট ওভারে আমাদের এগারো রান নিতে পারার কথা, মানে ওই জায়গাটাতে থাকার কথা। কেন? কারণ আমাদের সেট ব্যাটসম্যান mahmudullah রিয়াদ রয়েছেন, এরকম সিচুয়েশনে তার যে অভিজ্ঞতা এটা একটা বিরাট অ্যাসেট। এবং jaker ali অনিক, এবং তিনি রিয়াদ অনেকক্ষণ ধরে ক্রিজেও রয়েছেন, আর jaker ali অনিক তো এই সিচুয়েশনের জন্যই স্পেশালিস্ট। ফলে আমরা কেন ওই রকম বড় জয়ের আশাটা, মানে জয়ের আশাটা আমরা কেন করব না, কি কারণে আমরা করব না? আর কেশব মহারাজের হাতে বল তুলে দেওয়া হচ্ছে, এই বাহাতি স্পিনার তো আমরা ভাই দেশের নেটে, আমি কেশব মহারাজের কথা বলছি না, তিনিও অনেক বড় স্পিনার, কিন্তু আমি বলছি বাহাতি স্পিন খেলে তো আমরা অভ্যস্ত, আমরা তো ভীষণ রকম অভ্যস্ত। সেইখানে jaker ali অনিক একটা বিগ শট খেলতে গিয়ে তিনি লং অনে ক্যাচ দিয়ে আউট হলেন, তারপরেও আমরা আশায় ছিলাম। তিন বলে সাত রান দরকার, রিশাদ হচ্ছে গিয়ে ওইখানটাতে একটা সিঙ্গেল হয়ে গেল নানান ঘটনা প্রবাহে, তারপরেও হচ্ছে গিয়ে দুই বলে ছয় রান প্রয়োজন। ওই সময় mahmudullah রিয়াদ যেই বলটা পেলেন ওইটা একটা ড্রিম বল, ওইটা একটা স্বপ্নের বল। ওই পরিস্থিতি বিবেচনায় রিয়াদের জন্য, বাংলাদেশের জন্য একটা ফুল টস বল মাঠের যে কোনো জায়গা দিয়ে তিনি ছক্কা মারতে পারতেন, কিন্তু তিনি ওইটা ঠিকমতো কানেক্ট করতে পারেননি, যেই কারণে লং অনেক ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন। রিয়াদ একেবারে মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে গেলেন। লাস্ট বলে রিয়াদ আউট হয়ে গেলেন, লাস্ট বলে ছক্কা কি আর আমরা নিতে পারবো নাকি, সেটা আমরা এক রান নিয়েছি, আমরা চার রানে ম্যাচটা শেষ পর্যন্ত হেরে গিয়েছি। আমরা একশো তেরো রান তাড়া করে জিততে পারিনি, সাউথ আফ্রিকাকে মাত্র একশো তেরো রানে আটকে দিয়েও আমরা ম্যাচ জিততে পারিনি। আমরা শেষ তিন ওভারে মাত্র বিশ রানে টার্গেটেও আমরা পৌঁছতে পারিনি, হাতে ছয় উইকেট থাকা সত্ত্বেও। এর চেয়ে দুঃখজনক আর কি হতে পারে বলেন তো দেখি। এই সিচুয়েশনটা আমাদের তৈরি করে দিয়েছিলেন কারা? সিচুয়েশনটা তৈরি করে দিয়েছিলেন আমাদের বোলাররা। মূলত ধরেন হচ্ছে কি ইনিংসের শুরুতেই পাওয়ার প্লেতে আমরা তেইশ রানের মধ্যে সাউথ আফ্রিকা চারটা উইকেট তুলে নিয়েছি। সাউথ আফ্রিকা টস জিতে তারা প্রথমে ব্যাটিং করতে নিয়ে সিদ্ধান্ত নিয়েছে, এটা আমাদের জন্য একটা প্লিজেন্ট সারপ্রাইজ হয়ে এসেছে। কারণ বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন shanto টস জিতে আগে বোলিংয়ের কথাই বলেছেন, সেটাই তিনি নিতেন, সবাই তাই নিয়েছে এখন পর্যন্ত নিউ ইয়র্কের উইকেটে। সাউথ আফ্রিকা হচ্ছে গিয়ে সেখানে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে, সিদ্ধান্তটাকে বুমেরাং প্রমাণ করতে বাংলাদেশ খুব একটা দেরি করেনি। তানজিম সাকিব তিনি তিন তিনটা উইকেট তুলে নেন, সঙ্গে তাসকিন আহমেদের জন্য একটা উইকেট তুলে নেন, তেইশ রানে চার উইকেট সাউথ আফ্রিকার পড়ে যায়। এখন ওই জায়গাটা থেকে সাউথ আফ্রিকাকে আমরা একশোর মধ্যে কি কারণে আটকে রাখতে পারবো না, আপনি সেটা বলতে পারেন, কিন্তু একই সঙ্গে সাউথ আফ্রিকার ব্যাটিং সামর্থ্যের দিকটাও তো আমাদের দেখতে হবে। তাদের ওখানে হচ্ছে গিয়ে একটা বিরাট একটা পার্টনারশিপ হয়ে গেল উনআশি রানের হাইনরিক ক্লাসেন ও ডেভিড মিলারের, যেটা তাদের এই ফিফথ উইকেটের রেকর্ড পার্টনারশিপ, এবং সেই পার্টনারশিপটাতেই কিন্তু তাদের স্কোরটা একশো পেরিয়ে যায়। কিন্তু সেটা কি হওয়ার কথা ছিল? হওয়ার তো কথা ছিল না ভাই। দশ ওভার শেষে যে সাতান্ন রান যে চার উইকেট ছিল, ওই এগারো নম্বর ওভারে ক্যাপ্টেন নাজমুল হোসেন shanto বল তুলে দিলেন mahmudullah রিয়াদের হাতে। অকেশনাল স্পিনার রিয়াদ তো প্রথম বলটাতেই চান্স ক্রিয়েট করেছিলেন, প্রথম বলটাতেই তো ডেভিড মিলারের ব্যাটের আউটসাইড এজ নিয়েছিল, কিন্তু উইকেটের পেছনে দাঁড়িয়ে থাকা liton দাস ক্যাচ তো ধরতে পারেননি, ধরার কাছাকাছিও যেতে পারেননি। এখন আপনি কাছাকাছিও যেতে পারবেন না ওই ক্যাচটা ধরার, তাহলে হচ্ছে কি সেটা খেসারত বাংলাদেশকে কি দিতে হবে না? দিতে হয়েছে। সেই পার্টনারশিপটা আরো বড় হয়েছে।
তারপরও শেষে গিয়ে ক্লাসেনের উইকেটটা নিয়ে যখন ব্রেক থ্রুটা দেন তাসকিন আহমেদ, তারপরে রিশাদও আউট করেছেন মিলারকে, ফলে সাউথ আফ্রিকা শেষ দিকে গিয়েও সেই প্রত্যাশিত রানের গতিটা পায়নি। এই পার্টনারশিপটা হওয়া সত্ত্বেও একশো তেরো রানে তাদের আটকে দিয়ে জয়ের ব্যাপারে আমরা আসলে একরকম একটা কনফিডেন্স ছিলাম। ডেফিনেটলি আগের দিন এই মাঠটাতে পাকিস্তান ভারতের একশো উনিশ রান চেস করে জিততে পারেনি, কিন্তু তারপরে একশো তেরো রান চেস করে আমরা জিততে পারবো না। আমাদের এই জায়গাটাতে আজকে ব্যাটিং লাইন আপে সৌম্য সরকার যেহেতু নেই, তাকে রাখা হয়নি, এখানে ওপেনিংয়ে তানজিদ তামিমের সঙ্গে নাজমুল হাসান shanto কে পাঠানো হয়েছে, তিন নম্বরে liton কে পাঠিয়ে চার নম্বরে shakib কে পাঠানো হয়েছে। ব্যাটিং অর্ডারে এই যে এতগুলো যে সাফল টাফল করা হয়েছে, লাভ কি? লাভ হচ্ছে পঞ্চাশ রানে আমাদের চার উইকেট নাই, এটা হচ্ছে কি আমাদের লাভ। ওইখানে প্রথমেই শুরুতেই কাগিসো রাবাদার বলটাতে আউট হয়ে গেলেন তানজিদ হাসান তামিম, এরপরে হচ্ছে গিয়ে আমাদের ওই কি বলে চলে যে shanto আর shakib এই দুইজনই আউট হয়েছেন, ওই ও liton দাস মাঝখানে আউট হয়েছেন প্রথম বলটাতেই কেশব মহারাজের কাভারে ক্যাচটা তুলে দিয়ে, আর হচ্ছে গিয়ে liton shanto আর shakib এই দুইজনই হচ্ছে গিয়ে ওই পুল করতে গিয়ে হুক করতে গিয়ে নরকিয়ার বলটাতে ক্যাচ দিয়ে টপেজ হয়ে তারা আউট হয়ে গেল, পঞ্চাশ রানে চার উইকেট bangladesh এ পড়ে গেল। ঠিক আছে, এই হিকাপটা তো এসেছিল, তারপরে তো সেটা আমরা সামলেও নিয়েছিলাম। তাওহিদ হৃদয় এবং mahmudullah রিয়াদের ওই পার্টনারশিপে তো আমরা সেটা সামলেও নিয়েছিলাম রে ভাই। আমরা ওই যে যেই জায়গাটাতে চলে গিয়েছিলাম তাতে আমাদের শেষ তিন ওভারে বললাম মাত্র বিশ রান প্রয়োজন ছিল, সেইটাও আমরা আসলে করতে পারিনি। এখন সবকিছুর পর শেষ বিবেচনা যে bangladesh যদি পরাজয় মানে হেরে গেল, কোন জায়গাটায় bangladesh হেরে গেল? bangladesh তো হেরে গেছে। bangladesh যদি জিতে যেত আপনি Turning Point এর অনেক কিছু আনতে পারতেন, হয়তো তানজিম shakib এর ফার্স্ট স্পেলটাকে আপনি আনতে পারতেন, হয়তো রিয়াদ এবং হৃদয়ের পার্টনারশিপটাকে আনতে পারতেন, কিন্তু আমরা তো ম্যাচটা হেরে গেছি। এখন হেরে যাওয়াতে এখানে Turning Point এ আমার কাছে মনে হয় যে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে গিয়ে বেশ কিছু রয়েছে। একটা হচ্ছে গিয়ে ওই liton দাসের ক্যাচ মিস করাটা, তিনি যেই জায়গাটাতে ক্যাচটা মিস করেছেন সেইটা আমাদের জন্য খুব কস্টলি হয়ে গিয়েছে, তা নাহলে সাউথ আফ্রিকা হয়তো আমরা আরও কম রানে আটকে রাখতে পারতাম। নাম্বার ওয়ান। নাম্বার টু, যেটা Turning Point এর দাবিতে, সেটা আমার কাছে মনে হয় তাওহিদ হৃদয়কে আম্পায়ার আউট না দিলেও পারতেন, আম্পায়ার্স কলে যেহেতু তিনি আউট হয়েছেন। আর নাম্বার থ্রি আমি যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে যে সব কিছু সত্ত্বেও, সব কিছু হওয়া সত্ত্বেও ওই যে পেনাল্টিমেট বলটা উনিশ দশমিক উনিশ ওভার পাঁচ নম্বর মানে বিশ নম্বর ওভারে পাঁচ নম্বর যে বলটা mahmudullah রিয়াদ যে পেয়েছিলেন ফুলটস বলটা, সেই বলটাতে তার ছক্কা মারা উচিত ছিল। ছক্কা মারলেই bangladesh জিতে যেত। আমরা তো ভেবেছিলাম আমরা জিতেই গেছি। এটাও একটা Turning Point এর দাবিদার। এবং শেষ বেলায় আমার কাছে মনে হয় bangladesh যে ম্যাচটা হেরেছে, আরো অনেক কিছু নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু ওই বলটাতে ছক্কা মারতে না পারাটাই bangladesh এর পরাজয়ে, bangladesh এর এই পরাজয়টা নিশ্চিত হয়েছে। অনেকেই আমার সঙ্গে একমত হবেন না, কিন্তু আমি বলছি যে ওই বলটা যেরকম ছিল সেই বিবেচনাতে অবশ্যই bangladesh এর ছক্কা মানে রিয়াদের ছক্কাটা মারা উচিত ছিল, অবশ্যই bangladesh এর জয়টা পাওয়া উচিত ছিল। কেননা আগের ম্যাচে দাসুন শানাকার এরকম একটা বলে ছক্কা মেরেই bangladesh কে জয়ের পথে অনেকখানি রিয়াদ নিয়ে গেছিল, আর এখানে জয়ের পথে টথে নেওয়ার কিছু ছিল না, ওইটা ছক্কা হলেই bangladesh ম্যাচটা জিতে যায়। ওইটাই তাই আমার কাছে শেষ পর্যন্ত গিয়ে Turning Point bangladesh এর এই পরাজয়ের। কি বলবেন আপনি?